নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে গত জন্মর পরিচয় আমরা কিভাবে পাবো বা গত জন্মের কথা মনে কিভাবে করব, গত জন্মের করে আসা ভুলগুলি কিভাবে শুধরে নিতে পারবো, এটা অনেকেরই প্রশ্ন। তো আজকে চেষ্টা করব। দেখুন, গত জন্মের কথা যারা মনে করতে চাইছেন, একটা কথা বলি আপনাদের। আমাদের মেমরিতে দুটো পার্ট থাকে, একটা কনসিয়াস মাইন্ড আর একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। গত জন্মের কথা মনে করবার আগে আপনার কত ক্যাপাবিলিটিস আছে আগে জানতে হবে, আপনার কি ক্ষমতা আছে, আপনার কি সামর্থ্য আছে। নাম্বার এক, যে সামর্থ্যটা আপনার থাকতেই হবে সেটা হচ্ছে আপনি কতক্ষণ কনসিয়াস হয়ে থাকতে পারেন, আপনার মধ্যে কত চেতনা আছে। ঘুমিয়ে যখন পড়েন বুঝতে পারেন রোজ যে আপনি ঘুমোচ্ছেন, রোজ এভরিডে। আপনি হয়তো বলবেন কমেন্টে যে আমি কোনো কোনো দিন বুঝতে পারি না, চলবে না। রোজ রোজই জাগা ঘুম, আপনি ঘুমোচ্ছেন বুঝতে পারছেন। এরকম কি সামর্থ্য আছে আপনার মধ্যে? যদি উত্তরটা না হয় তাহলে ভুলে যান। এক নম্বর। দু নম্বর কথা, আপনি যে জল খান বা ভাত চিবিয়ে খান বা যে খাবারটা খান, কতবার চেবাচ্ছেন, সেই কনসিয়াসনেস আছে আপনার? উত্তরটা যদি না হয় তো ভুলে যান। তিন নম্বর কথা, আজকের যে ডেট, আমি তো একটু অডিওটা একটুখানি আগেই রেকর্ড করি, তো আপনারা যে ডেটে এই অডিওটা শুনছেন, ঠিক এক বছর আগে আপনি কি রঙের জামা পরেছিলেন মনে আছে? কি খেয়েছিলেন সেই দিনটাতে মনে আছে? আচ্ছা, অত দূরও যেতে হবে না, এই এই সপ্তাহটা ছেড়ে দিয়ে গত সপ্তাহে গত সপ্তাহে রবিবার দিনকার আপনি কি জামা প্যান্ট পরেছিলেন? আপনি কটার সময় ব্রেকফাস্ট নিয়েছেন, কটার সময় লাঞ্চ নিয়েছেন, কটার সময় ডিনার নিয়েছেন? ফোনে কোন অডিও বা ভিডিওটা দেখেছিলেন মনে আছে আপনার? মনে নেই, তাই না? কিছু কিছু মানুষের না মনে থাকে। Those are rare people, তারা খুবই রেয়ার।
আমি একটা কথা বলি আপনাদেরকে, আরেকটা জিনিস, আরও কিছু পয়েন্টস আছে, যেরকম আপনি দিনে কতক্ষণ মেডিটেটিভ স্টেটে থাকতে পারছেন, মানে সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে থাকতে পারছেন। যদি সেটা ষোলো ঘন্টার কম হয় তাহলে আপনি মনে করতে পারবেন না। এবার আসি কিছু ব্যতিক্রমের কথায়। কিছু কিছু মানুষের পূর্বজন্মের কথা অটোমেটিকই মনে থাকে, তারা বলে দেবে সেই সময় কি হয়েছিল না হয়েছিল, তাদের জন্ম থেকেই এটা থাকে। আপনি যে ব্যক্তি সাধনা করে জানতে চাইছে যে আমার পূর্বজন্মের কথা, তাকে কিন্তু প্রচণ্ড focused, razor blade concentrated mind দরকার। আসলে আমাদের প্রত্যেকেরই যেটা পূর্বজন্মের বা গত জন্মের কথা মনে করতে চাইছি সেটা কিছু নয়, সেগুলো একটা মেমোরি, মানে স্মৃতিরূপে পড়ে রয়েছে, রিসিডিউয়াল ফাইলস আমাদের সাবকনসিয়াস মাইন্ডে। সাবকনসিয়াস মাইন্ডের খেলা কি জানেন? ধরুন আপনি নেশা করেছেন, আপনার তো চেতনা নেই, কনসিয়াস মাইন্ড তো কাজ করছে না, সে সময় আপনার বডিকে কে ধরে রেখেছে? সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, আপনার অবচেতন মন। যেদিনকে অবচেতন মনের মধ্যে নিজের চেতনাকে প্রবেশ করতে পারবেন, আবার বলছি, যেদিনকে আপনার অবচেতন মনের মধ্যে চেতনা প্রবেশ করতে পারবেন, সেদিন আপনি একটা জন্ম নয়, আপনি এরকম অনেক জন্মের কথা জানতে পারবেন। কিন্তু কথা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে না ডাইরেক্ট অ্যাক্সেস করবার কোনো জিনিস নেই সাবকনসিয়াস মাইন্ডকে। আমরা অভ্যাস করে করে যেতে পারি, কিন্তু ডাইরেক্ট অ্যাক্সেস নেই আমাদের কাছে। কিন্তু সাবকনসিয়াস মাইন্ড, আমরা রোজ যা কাজকর্ম করছি তার ডাইরেক্ট অ্যাক্সেস আছে সাবকনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ড চাইলে কনসিয়াস মাইন্ডকেও মোল্ড করতে পারে নিজের মতন, কিন্তু কনসিয়াস মাইন্ডকে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে পৌঁছাতে গেলে আপনাকে যে মশাই একটু বেশি খাটতে হবে, আপনাকে যে একটু বেশি কষ্ট করতে হবে। কীরকম কষ্ট? ওই যে বললাম, আমাদের সারাদিনের যে চিন্তা ভাবনাগুলো আছে ওগুলোকে জিরোতে নিয়ে আসতে হবে। Zero, zero state of mind. কোনো সময় সার্চ করবেন কোথাও, জানি না কোনোদিনও কেউ শুনেছেন কি না। স্টেট অফ মাইন্ডে যখন চিন্তা ভাবনার ভিড়গুলো কমে আসবে, থটসের যে ঢেউগুলো আছে সেগুলো যখন কম আনাগোনা করবে, মন যখন শান্ত হয়ে যাবে, আপনি এমনিতেই সব কিছু রিভিল করে দেবেন। সাবকনসিয়াস মাইন্ড কে পুরোপুরি জানা এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরাও পুরোপুরি পারেনি। তারা শুধুমাত্র ওপরি লেয়ার্সগুলো বুঝেছে। আমাদের প্রত্যেকের শরীরেই অনেক ঋদ্ধি সিদ্ধি এগুলো বর্তমান, সব সাবকনসিয়াস মাইন্ডে লুকিয়ে রয়েছে। কিন্তু আমরা আমাদের রোজকার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা তো নির্লোভ নয়, জেলাসিতে ভরা, কম্প্যারিজনে ভরা। ফলে কি করে আপনি অবচেতন মনের গভীরে গিয়ে পৌঁছবেন? কি করে পৌঁছবেন? অবচেতন মনের গভীরে পৌঁছাতে গেলে আপনাকে নাক, চোখ, কান, মুখ বন্ধ করে সেই সমুদ্রে ডুব দিতে হবে। এবং ডুব দেওয়ার পর আপনাকে মনে রাখতে হবে যে আপনি ডুবটা দিয়েছেন, মানে আপনাকে চেতনা নিয়ে ডুব দিতে হবে অবচেতন মনে। তারপরে সেখান থেকে অবচেতন মন থেকে আপনি ওই গভীর সমুদ্র থেকে অবচেতনের আপনার হারিয়ে যাওয়া যে ডায়েরি, মানে গত জন্মের যত কর্ম, হিসাব কিতাব, সেই ডায়েরিটা আপনি খুঁজে পাবেন, নিশ্চিত পাবেন। শুধু নিশ্চিত আমি বলছি না, ওয়ান হান্ড্রেড পারসেন্ট পাবেন। কখন কি খাচ্ছে মনে রাখুন। এত কনসাস যে আপনি বা আমি কি বলছি সেটার উপরেও তার পূর্ণ নিয়ন্ত্রণ আপনাকে থাকতে হবে। গোটা মাইন্ড এবং শরীরকে নিজের আয়ত্তে আনতে হবে। আপনার কনসেন্ট্রেটেড মাইন্ড যেন রেজার ব্লেডের থেকেও বেশি শার্প হয়, তীক্ষ্ণ হয়, যেটা অবচেতন মনের যে লেয়ার্স আছে সবগুলোকে কেটে টুকরো টুকরো করে সেখানে চেতনার বিকাশ এবং চেতনা কনসিয়াস মাইন্ডকে প্রবেশ করাতে পারবে। যেদিন আপনার চেতনা এত হাইটেড অবস্থায় যাবে বা আপনার অ্যাওয়ারনেস এত হাইটেন্ড লেভেলে যাবে যে অবচেতন মনের গণ্ডিকে ভেদ করে, পেনিট্রেট করে অবচেতনের মনে গভীরে যদি প্রবেশ করাতে পারেন কোনোদিনও, যদি কোনোদিনও পারেন, বিশ্বাস করুন আপনার সমস্ত জন্মের কথা আপনার মনে পড়বে। কিন্তু এটা কজনে পারে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন।
সারাদিন কাজে যাচ্ছেন, অফিসে এসে ঘর সামলাচ্ছেন, ব্যাস হয়ে গেল, জীবন শেষ। এসব করবার জন্য প্রচুর সময়ের প্রয়োজন। তারপরেও রয়েছে মনের বাসনা, নিজের চারিত্রিক যে খারাপ যে চারিত্রিক বৈশিষ্ট্য আছে সেগুলো তো রয়েইছে। কাম, সেক্স করবার যৌনতা, ইচ্ছা, লোভ, ভয়, কিছু হারাবার জন্যে, এইগুলো যতদিন রয়েছে পারবেন না। এই যে যারা দেখবেন ত্রাটাক বলে একটা মেডিটেশন করে, একটা তাকিয়েই থাকে একটা কোনো বিন্দুর দিকে, এদের মন স্থির হয়, সব মনে পড়ে যায় আস্তে আস্তে। সারাক্ষণ এরকম নো মাইন্ড স্টেটে থাকলে আপনার সব মনে পড়ে যাবে। যেদিনকে ঘুমেও, ঘুমের মধ্যেও বুঝতে পারবেন যে আমি ঘুমোচ্ছি। দেখবেন আগেকার দিনে যখন মুনি ঋষিরা পাশ ফিরে শুয়ে থাকতো, কারো চপ্পলের আওয়াজ পেলেই তারা বুঝতে পারতো যে কে এসেছে। তারা ঘুম চোখ বন্ধ করে বলতো, আচ্ছা তুই এসেছিস না? উত্তরে আসতো, হ্যাঁ আমি এসেছি গুরুদেব। তো গুরু জানতে পারছে, কারণ সে ঘুমের মধ্যেও কিন্তু সজাগ। ঘুমের মধ্যেও যদি এই যে আমরা যে রোজ যে ঘুমোতে যাই, এটা একটা কত বড় চান্স জানেন? এর মধ্যে যদি নিজেকে আপনি সজাগ করে রাখতে পারেন, ঘুমেও আপনি সতর্ক, তাহলে জানবেন যে আপনি সাধারণ কোনো মানুষের যে গণ্ডিগুলো পেরিয়ে এক বৃহত্তর জগতে আপনি প্রবেশ করেছেন। এত সহজ খেলা নয়, এটা অনেক দুর্লভ খেলা। এখন দেখবেন Past Life রিগ্রেশন হয় বিভিন্ন জায়গাতে, হিপনো হিপনোটাইজড করে লোককে, করে নিয়ে অবচেতন মনে প্রবেশ করায়। কেন করায় হিপনোটিজম, হিপনোসিস যে বিদ্যাটা কেন এটা এসছে? কারণ আমাদের মধ্যে সেই সামর্থ্যগুলো নেই যে আমরা অবচেতন মনের গভীরে প্রবেশ করতে পারবো। তাই অন্য একজন যে Past Life রিগ্রেসার হয়, যে Past Life থেরাপি করে, সে জোর জবরদস্তি আপনাকে হিপনোটাইজ করে তার কথার মধ্যে ভুলিয়ে নিয়ে গিয়ে আপনাকে অবচেতন মনের মধ্যে প্রবেশ করায়। এটাই বেসিক ফান্ডা। এবার ব্যাপার হচ্ছে এর মধ্যেও কিছু ট্রিক্স আছে। ব্যাপার হচ্ছে আমাদের মাইন্ড আপনাকে, মানে আমাদের যে মাইন্ড যে আছে, মন, আপনাকে যে কোনো সময় হ্যালুসিনেশন করেও প্রতারণা করতে পারে। সেটা আপনি কি করে বুঝবেন যে আপনি ওটা Past Life করছেন, আপনার Past Life দেখছেন, কিভাবে বুঝবেন? আমাদের মধ্যে অনেক হ্যালুসিনেশনস আছে, অনেক ইম্যাজিনেশনস আছে। এই জন্যই তো বলছি, যেদিনকে কনসিয়াসনেসকে অবচেতন মনের মধ্যে প্রবেশ করাতে সক্ষম হবেন এবং বুঝবেন যে এটা সাবকনসিয়াস মাইন্ড থেকে আমি এবার বেরোচ্ছি, সেদিনকে কিন্তু আপনার ওই সমস্ত হ্যালুসিনেশান, ওই যে দেখবেন কিছু কিছু যারা গুণী ব্যক্তি হয়, যারা মানে খুব ভালো আপনার মেডিটেশন করে, তারা কিন্তু ঘুমে একটাও স্বপ্ন দেখে না। যেদিনকে আপনার ঘুমের মধ্যে সমস্ত স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে, অনেকের হয়তো স্বপ্ন দেখে ভুলে যায়, কিন্তু বলে না আমি তো কোনো স্বপ্নই দেখি না, তাহলে আপনি ঘুমের মধ্যে কোথায় ছিলেন সেটা যদি কেউ না বলতে পারে আমি ঘুমের মধ্যে কোথায় ছিলাম, তাহলে সেটাও সত্যি নয়। ঘুমেও যদি আপনি জেগে থাকতে পারেন, আমি কি বলেছি, ঘুমের মধ্যেও যদি আপনি জেগে থাকতে পারেন, only then it is possible. শুধু তখনই এটা পসিবল হবে, এছাড়া আর কোনোভাবে এটা পসিবল নয়। আমরা প্রত্যেক দিনই চান্স পাই ঘুমের মধ্যে নিজেকে জাগিয়ে রাখবার জন্যে। আমরা কখন কি খাচ্ছি, কখন কি ড্রেস পরছি, আমি কটার সময় ঘুম থেকে উঠেছি, এক্স্যাক্ট টাইম, আমি কখন উপরে এলাম, এতটা সতর্ক, কটা সিঁড়ি বেয়ে উপরে এলাম, এত ডিটেল আপনাকে মনে রাখ বা আপনাকে এই ডিটেল ডিটেলিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি সামান্য সাত দিন আগে কি করেছেন সেটাই মনে করতে পারছেন না, আর আপনি একটা গোটা লাইফ টাইমকে পেছাতে চাইছেন। আপনার মন যখনই স্থির হয়ে যাবে, প্রথমে আপনার আজ্ঞাচক্র খুলে যাবে, আপনার কুলকুণ্ডলিনী জাগবে, আপনার মূলাধার সবসময় ধপধপ ধপধপ করবে, আপনার মধ্যে প্রচুর কাম ভাবনা আসতে পারে, কিন্তু সেই ভাব, সেই ফিলিংস, এনার্জি, আপনি যদি এই সমস্ত যৌনতাতে না যান, সেই এনার্জি বাস্ট করবে আপনার আজ্ঞাচক্রতে গিয়ে, আপনার আজ্ঞাচক্র খুলবে, আপনি দেখতে পাবেন। দেখতে পাবেন শুধু না, কার সাথে ছিলেন সেটাও বলে দেবেন, সেই সময় কি পরিস্থিতি ছিল সেটাও বলতে পারবেন। আর ঘুমের মধ্যে পুরো স্বপ্ন যেদিনকে বিলীন হয়ে যাবে, কোনো স্বপ্নই আর দেখবেন না, ঘুমের মধ্যেও জেগে থাকতে পারবেন। ভাববেন এবার সময় এসে গেছে আপনার জানার, এবার আপনি জানবেন। এইবার আসি একটু পরের কথাতে, পূর্বজন্ম জেনে আমার কি হবে? কোনো লাভ নেই গো দাদা, ভাই বোন যারা আমার শুনছে, দিদিরা, কোনো লাভ নেই। আরেকটা ভাবেও তুমি তোমার পূর্বজন্মের কথা জানতে পারো। এক হচ্ছে তোমার কুষ্ঠি দেখে, ফিফথ হাউস হচ্ছে পূর্ব পুণ্যের ঘর, আর যত ঋণ তোমার মধ্যে কি কি দায় আছে সেগুলো সিক্সথ হাউস। এই দুটো দেখেও তুমি জানতে পারো। আর কি খারাপ কর্ম করে এসেছো সেটা এইট হাউস দেখলে বুঝতে পারবে, টুয়েলভ হাউস দেখলে বুঝতে পারবে। সেটাও তুমি ছেড়ে দাও। আমি তো বললাম সাধনার কথা, মানে কিভাবে তুমি এগুলো দেখতে পাবে, আর একটা ভাবেও বুঝতে পারবে। তোমার জীবনে যে তুমি যদি জানতে চাও যে তুমি কি কি ভুল করে এসেছো, যদি তোমার পূর্বজন্মের কথা মনে করতে পারছো না, কিন্তু তুমি অ্যাটলিস্ট জানতে চাও যে তুমি কি কি ভুল করে এসেছো পূর্বজন্মে, সেটা তুমি তোমার জীবনের দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো, তোমার জীবনে কি কি প্রবলেম হচ্ছে। তোমার যদি সংসার নিয়ে সমস্যা থাকে তাহলে তুমি সেখানে গাফিলতি করে এসেছো। তোমার যদি অর্থ কষ্টের মধ্যে যেতে হয় তাহলে তুমি সেগুলোতে গাফিলতি করে এসেছো বা সেগুলোর মিসইউজ করে এসেছো। তোমার যদি প্রচণ্ড রাগ হয়ে যাওয়ার সমস্যা থাকে এবং ভাববে তুমি এটা জন্ম জন্মান্তর থেকেই নিয়ে এসেছো এই রাগের পরিমাণটা, এবং তার ফলে তোমার জীবনে এত বিপত্তি। তুমি কাজ পাচ্ছ না, হতে পারে তুমি আগের জন্য ম্যানেজার ছিলে, এক্সপ্লয়েট করেছো ছোট ছোট মানুষদেরকে, যারা যারা তোমার নিচে কাজ করেছে তাদেরকে তুমি এক্সপ্লয়েট করেছো যখন তোমার হাতে ক্ষমতা ছিল, তার ফলে এখন তুমি কাজ পাচ্ছ না। এবার তোমার বিবাহিত জীবনে সমস্যা চলছে, তার মানে তুমি জেনে রেখো যে তুমি চিট করেছিলে কাউকে বিবাহিত জীবনে কোনো না কোনো এক সময়, কোনো না কোনোভাবে, কোনো না কোনো উপায়ে তুমি ম্যানিপুলেট করেছো সম্পর্ককে নিয়ে। তোমার কাছে অর্থ নেই, তুমি অর্থের মিসইউজ করেছো। কিভাবে? নেশা করে, জুয়া খেললে, বাজে চরিত্র খারাপ করে। তাই জন্য আজ ঈশ্বর তোমাকে পয়সা দেয়নি বা কম দিয়েছে। ভাত কাপড়েরও অভাব যদি হয় তাহলে এই এই জিনিসগুলো হয়। এবার কথা হচ্ছে কিছু কিছু মানুষ আছে যাদের অর্থকষ্ট থাকে, শ্রী রামকৃষ্ণেরও ছিল। তা বলে কি সে ওসব করেছে? না, কিছু কিছু মানুষ চুজ করে আসে যে আমি অর্থকষ্টের মধ্যে দিয়ে এবং সমস্ত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাব। তার কারণ তারা যত কষ্ট পায় তত বেশি ঈশ্বরমুখী হয়। কিছু মানুষের এটাই জীবনের লক্ষ্য থাকে। আপনি দেখবেন যত বড় বড় মানুষ ছিল, সো কল্ড যারা আর কি খুব ইতিহাসের পাতাতে যাদের নাম আছে, প্রত্যেকের জীবনে অর্থকষ্ট ছিল, দারিদ্রতার মধ্যে দিয়ে গেছিল। কেন কেন গেছে প্রশ্ন করবেন। সবার জীবন সমান নয়। আমি একটা যদি আমি একটা রুলস এখানে সবার জন্য লাগু হতে পারে না। এইসব বড় বড় মানুষদের চরিত্র দেখুন, রামকৃষ্ণকে দেখুন চরিত্র দেখুন, বিবেকানন্দকে দেখুন চরিত্র দেখুন, লোকনাথ ব্রহ্মচারীকে দেখুন চরিত্র দেখুন, ওদের চরিত্র নিয়ে কোনো প্রশ্ন নেই। জগন হরিদাসকে দেখুন চরিত্র দেখুন তার। তাহলে এত চারি চরিত্র ভালো অথচ তার অর্থকষ্ট কি করে? শ্যামাপ্রসাদ ছিল, বামাখ্যাপা ছিল, ওরা কি বড়লোক ছিল? বড়লোক তো ছিল না, গরিব ঘরের সন্তান ছিল, চারিত্রিক বৈশিষ্ট্য ভালো ছিল, আমার আপনার থেকে বেশি ভালো ছিল। কেন কেন তাহলে তারা গরিব হয়ে জন্মালো? তারা ইচ্ছে করে জন্মিয়েছে, প্রকৃতি তাদেরকে জন্মে ও হয়ে দিয়েছে যাতে তারা আরো বড় কাজ করে, তারা যেন সমাজের জন্য কাজ করে।
আজকে আমার জন্য, আমার জীবনে যে খারাপগুলো আমি এক্সপিরিয়েন্স করেছি সেগুলো যাতে আপনাদের সাথে না হয় সেই জন্য আমি এটা শেয়ার করছি। তারাও সেই একই কাজটাই করেছে, অন্যভাবে করেছে। তারা তাদের যে প্রসেস ছিল তারা সেইভাবে করেছে। তখনকার দিনে তো আর এত ইন্টারনেট ছিল না বা যোগাযোগ ব্যবস্থা এত সুমধুর ছিল না। এখন যতটা কি বলবো, এখন যতটা সড়গড় হয়ে গেছে তখন তো আর এতটা ছিল না। তারা তাদের মতন করেছে। এখন যে যার যার যেরকম বিদ্যা আছে সে সেইভাবে করছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু সমাজের কিন্তু যোগদান আছে, আপনারও যোগদান আছে। আপনিও, কোনো মানুষ সমাজের জন্য কিচ্ছু করেনি এরকম কোনোদিনও হতে পারে না, হতেই পারে না। কেউ বেশি করেছে কম করেছে, কিন্তু খুব খারাপ মানুষ হলেও তার কিন্তু সমাজের প্রতি সে একটা ছোট যোগদান হলেও দিয়েছে। সে একটা বিস্কুট কিনেও হয়তো গুড় খায় খাই যে খুব খারাপ মানুষও, এরকমও আছে। তো কারো যোগদান অস্বীকার করার জায়গা নেই। আর একটা রুলস যে সবার ক্ষেত্রে, যেটা আমি বললাম রুলসগুলো, যে অর্থাকাষ্টের মধ্যে দিয়ে যদি যান, সব রুলস যে সবার জন্য সমান হবে এমন না। আপনি অর্থকষ্টের মধ্যে দিয়ে আছেন, যাচ্ছেন, অথচ আপনার চরিত্র খারাপ তো হবেই। আপনি অর্থকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন কিন্তু আপনার চরিত্র, আপনি ব্রহ্মচর্য পালন করছেন, তাহলে বুঝবেন আপনি কোনো বড় সন্ন্যাসী ছিলেন কোনো এক সময়, কাজটা অধুরা থেকে গেছিলো, তাই ধরাধামে এসে আপনি আপনার কাজ সম্পন্ন করছেন। চারপাশের অসুবিধাগুলো এই জন্য দেওয়া হয়েছে যাতে আপনি সবসময় ঈশ্বরমুখী হয়ে থাকতে পারেন আর বাকি চিন্তাগুলো আপনি যেন ভুলে যেতে পারেন। বুঝলেন তাহলে কি, একটা লোক হচ্ছে কষ্টে আছে, তার চরিত্রও খারাপ, তার মনে কাম ভাবনা লোভ সবই আছে, তার মানে বুঝতে হবে আপনি ঠ্যাঙানি খাচ্ছেন এই সমস্ত কারণের জন্য। এক নম্বর। দু নম্বর হাতে, মানে দু নম্বর অপশানটা কি বললাম, আপনার চরিত্র যথেষ্ট ভালো, আপনি সাধনা মার্গে রয়েছেন, তারপরেও আপনার অর্থকষ্ট আছে, তার মানে বুঝতে হবে যে আপনার কিন্তু সত্যিকারের কোনো কষ্ট হচ্ছে না, কারণ আপনি ঈশ্বরমুখী হয়ে রয়েছেন, আপনার ভক্তি একমুখী, এক জায়গাতেই আটকে রয়েছে, তো আপনার কষ্ট হওয়ার কথা নয়। কষ্ট তখনই হবে যখনই আপনার চরিত্র খারাপ হবে। তো এগুলো ভাবার বিষয় আছে। সব রুলস সবার জন্য সমান নয়, এক প্রক্রিয়া সবার জন্য নয়, প্রত্যেকের আলাদা আলাদা সিস্টেম, প্রত্যেকের আলাদা আলাদা শরীর, সেভাবে হয়। তো আপনি বুঝতে পারলেন আমি কি বলতে চাইলাম, যে পূর্বজন্মের কথা মনে করা কিন্তু এই যে রুলস যেগুলো বললাম সেগুলো কিন্তু যদি না হয়, আপনার কন্ডিশনে যদি না আসে, তাহলে কিন্তু পূর্বজন্মের কথা আপনি মনে করতে পারবেন না। আর দু নম্বর কথা, যে ব্যক্তি সাধন মার্গে রয়েছে, রোজ কাজের ফাঁকে ফাঁকে সবসময় একমুখী হয়ে থাকে, কনসেন্ট্রেটেড মাইন্ড যার, যার মন সর্বদাই শান্ত, সে ব্যক্তিকে সে ব্যক্তি প্রশ্নই করবে না যে আমার গত জন্মের কথা কীভাবে জানবো, কারণ সে অলরেডি জেনে বসে রয়েছে, সে অলরেডি জেনে বসে রয়েছে, তাই সে কাউকে জিজ্ঞাসা করছে না।
লাস্ট not the list, লাস্টের যে কথাটা বলবো যে পূর্বজন্মের কথা জেনে আমাদের কোনো লাভ নেই। একটা সামান্য জিনিস মনে করতে গেলে আমাদের মাথা যেরকম ব্যথা করে, আপনি যদি জানতে পারেন যে আপনার যে মা এই জন্মে রয়েছে সে হয়তো আপনাকে কষ্ট দিচ্ছে, ধরুন স্টেপ মাদার রয়েছে আপনার, ধরুন সৎ মা রয়েছে, তো বা ধরুন নিজের মাই রয়েছে কিন্তু ব্যবহার করছে সৎ মায়ের মতন, এরকম আছে। আমি এই ঘটনা আগেও বলেছি। দেখা যেতে পারে যে সে হয়তো মানে আপনি হয়তো হাজবেন্ড রূপে ছিলেন কোনো এক সময়, মানে আপনি ছেলে রূপে জন্মগ্রহণ করে করেছিলেন, এবং যে স্টেপ মাদার মানে সৎ মা যে আছে বা আপনার মা সৎ মায়ের মতন ব্যবহার করছে, সে হয়তো মহিলা রূপে ছিল, আপনারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ ছিলেন। এই জন্মে আপনারা মা এবং সন্তান হয়ে এসেছেন এবং মা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে সৎ মা হিসেবে। তো এক্ষেত্রে আপনি কি বুঝতে পারলেন? পূর্বজন্মের কথা মনে পড়লে কিন্তু আপনার সব কিছু ঘেটে ঘ হয়ে যাবে। হতে পারে আপনারা হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, এই জন্মে হয়তো ছেলে মেয়ে হয়েছেন বা সন্তান মা হিসেবে আপনি জন্মগ্রহণ করেছেন, রিলেশনশিপটার কথা বলছি। তো পূর্বজন্মের কথা যত না জানবেন তত ভালো। আর যদি একান্তই জানতে চান তো বললাম প্রসেসগুলো, আর আর এগুলো রিপিট করবো না। আর দ্বিতীয়ত, আমরা এসেছি পৃথিবীতে কাজ করতে, ক্রিয়মান কর্ম, ভালো ক্রিয়মান কর্ম তৈরি করতে। ক্রিয়মান কর্ম মানে হচ্ছে এই বর্তমান কর্ম, প্রেজেন্ট যে কর্ম আছে, এইগুলোকে যদি আমরা ঠিক করি তাহলে আমাদের ভবিষ্যৎ কিছুটা ভালো হবে এবং খারাপ যে কর্মের যে লোড, যে বোঝা, সেটা কিন্তু কমবে। তৃতীয়ত, নিজের অ্যাওয়ারনেসকে জাগিয়ে রাখুন। এটা পূর্বজন্মের কথা মনে করতে হবে বলে আমাকে অ্যাওয়ারনেস বাড়াতে হবে এরকমটা নয়, ভুল ভাবছেন। এটা আপনার মৃত্যুর সময় কাজে লাগবে। এই অ্যাওয়ারনেসে আপ যদি আপনি থাকতে পারেন, আপনি তো শরীর ছেড়ে দিলেন। এই যে ঘুমের যে অভ্যাসটার কথা আমি বলছিলাম, যে প্রসেসটা ঘুমের ঘোরে, যে তা ঘুমোচ্ছি যে আমি বুঝতে পারছি, এই অবস্থায় যদি কেউ থাকতে পারে তাহলে সে যখন মৃত্যুসজ্জায়, সে যখন মরে যাবে, সে মরে গিয়েও কিন্তু বেঁচে থাকবে তার অ্যাওয়ারনেসটা। তো তখন আপনি চুজ করতে পারবেন যে আমি কোন বাড়িতে গিয়ে জন্মগ্রহণ করবো, আমাকে কি কাজ করতে আবার আসতে হবে, বা আদৌ আমার আসার প্রয়োজন আছে কি না। এটা অনেক বড় গোল, মানে একটা বড় লক্ষ্য, যে আসলে পরে আমি সমাজের জন্য কি অবদান রাখতে পারবো। তো এইটা যদি কেউ করতে পারেন। তো ওই জন্য বলছি অ্যাওয়ারনেসটাকে বাড়াবার চেষ্টা করুন। এটাতে খারাপ কিছু নেই, এতে আপনার মঙ্গল হবে, আপনার শুভ হবে, ভালো হবে। অ্যাওয়ারনেস ভালো থাকাটা খুব জরুরি। আজকালকার দিনের খুব মানুষের মধ্যে অ্যাওয়ারনেস কমে গেছে। অ্যাওয়ারনেস বল মানে হচ্ছে অ্যালার্টনেস আর অ্যাওয়ারনেসের মধ্যে কিন্তু তফাৎ আছে। অ্যালার্টনেস মানে হচ্ছে গিয়ে আপনার বাড়িতে কি চলছে, কি বাজছে, এগুলো অ্যালার্টনেস। কিন্তু অ্যাওয়ারনেস কিন্তু পুরোটা মনের ব্যাপার, মনের মধ্যে সেই সজাগতাটা তৈরি হয়। তো এটাকে আপনাকে বাড়াতে হবে, আপনার সার্বিক উন্নতি হবে। আমি এই বলে আজকে শেষ করছি। পরে যদি আবার যদি কিছু মনে হয় তো বলবো। এগুলো আপাতত বলতে বসে আমার এগুলোই মনে হলো যে এগুলোই আপাতত মেন জানা দরকার, যারা জিজ্ঞেস করছেন বারবার করে যে গত জন্মের কথা কিভাবে মনে করব। তো এটা বলে আমি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।